হ্যালো নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আবার তোমাদের সবাইকে স্বাগত। ইউনিট বিদ্যুৎ ফ্রি সোলার প্যানেল দিচ্ছে মোদী সরকার। কীভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করতে হবে সম্পূর্ণটাই জানাচ্ছে এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেওয়া হলো এক দারুণ সুখবর। এখন থেকে আর টাকা দিয়ে কিনতে হবে না বিদ্যুতের লাইন। কারেন্টের বিলের পিছনে প্রতি মাসে খরচ করতে হবে না নিজের গা এর পয়সা। গ্যাস সিলিন্ডারের মতোই বিদ্যুতেরও লাইনেও ভর্তুকি দেবে সরকার। কোন বিদ্যুৎ ব্যবহার করলে ভর্তুকি পাবেন আমজনতা, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কী ঘোষণা করা হয়েছে, আবেদন পদ্ধতি কী, কারা আবেদন করতে পারবেন, হঠাৎ এমন প্রকল্পের কারণ কি, সম্পূর্ণটা জানাচ্ছে এই ভিডিওতে। তো বিষয়ে বিস্তারিতভাবে জেনে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চিরাচরিত যে বিদ্যুৎ বা কারেন্টের লাইন আমাদের সকলের বাড়িতে আছে, তার উপরেই মিলবে এই ভর্তুকি। আমজনতা যদি নিজের বাড়ির ছাদের উপর সোলার প্যানেল বসিয়ে সৌরশক্তির সাহায্য নিজেদের বাড়িতে বিদ্যুৎ সরবরাহ করেন, তবেই সরকারের তরফ থেকে বিদ্যুতের উপর দেওয়া হবে ভর্তুকির টাকা। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কী ঘোষণা করা হয়েছে? অর্থমন্ত্রী নির্মলা সীতারামন চলতি বছরের বাজেটে নতুন রুফটপ সোলার প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন। তার কিছুদিনের মধ্যে গত ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ দেশের প্রধানমন্ত্রী শুভ সূচনা করেন এই প্রকল্পের, যার মাধ্যমে যেসব নাগরিকরা নিজেদের বাড়ির ছাদে সোলার প্যানেল লাগাবেন তারা কেন্দ্র সরকারের পক্ষ থেকে পেয়ে যাবেন ভর্তুকির টাকা। এছাড়াও সাধারণ মানুষ প্রয়োজন পেয়ে যাবেন কেন্দ্র সরকারের তরফ থেকে আর্থিক সহায়তা বা ঋণ। এই প্রকল্পের সাহায্য সোলার প্যানেল বসানোর মোট খরচের চল্লিশ শতাংশ ভর্তুকি হিসেবে পেয়ে যাবেন আমজনতা। চিরাচরিত শক্তি ছেড়ে অচিরাচরিত শক্তির উপর নির্ভরশীলতা বাড়ানোর প্রধান লক্ষ্য হলো এই প্রকল্পে। এছাড়াও চিরাচরিত শক্তির উপর থেকে সাধারণ মানুষের নির্ভরতা কমানো আর এক প্রধান লক্ষ্য হলো এই প্রকল্পে। সরকারের লক্ষ্য সারা দেশে জুড়ে মোট এক কোটি সোলার প্যানেল লাগানো, যার ফলে সাশ্রয় হবে পঁচাত্তর কোটি টাকার বিদ্যুৎ। তো বন্ধুরা, কারা কারা আবেদন করতে পারবেন? দেশের গরিব এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষেরাই যাদের নিজের বাড়ি রয়েছে তারা আবেদন করতে পারবেন এই প্রকল্পের জন্য। আবেদন পদ্ধতি কী? কেন্দ্রীয় সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে করতে হবে সম্পূর্ণ আবেদন। আবেদনের জন্য বাড়ির মালিকানা সত্ত্ব, ইলেকট্রিকের বিল, তাদের বিভিন্ন ডকুমেন্টের সাথে প্রদত্ত ফর্ম ফিল আপ করে আপলোড করে দিতে হবে। সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ করলে বার্ষিক পনেরো থেকে আঠেরো কোটি টাকা সাশ্রয় করতে পারবেন সাধারণ মানুষ। শুধুমাত্র নিজেদের ব্যবহারের জন্যই নয়, সোলার প্যানেল তৈরি হওয়া বিদ্যুৎ শক্তি ইলেকট্রিক গাড়ি চার্জ দেওয়া কোম্পানিগুলিকেও সরবরাহ করতে পারবেন সাধারণ মানুষ। এর ফলে বিভিন্ন মানুষ পেয়ে যাবেন কর্মসংস্থানের নতুন দিশা। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।